প্রতিদিন যেরকম আমি টুকুকে দুধ খেতে দিই, মানে দুধের সাথে যাই দিই না কেন, ফ্লেভার অ্যাড করি না কেন, তার সাথে দুধ থাকে। তাই আজকেও ও ভেবেছে যে আজকেও মনে হয় মা দিয়েছে, দুধই দিয়েছে, তাই জন্য দুধ খাবে না বলে ও এই বায়নাটা করছে। কিন্তু কথাটা হলো আজকে আমি ওকে আর দুধ দিইনি। এবার মজাটা দেখুন, এবার ও কী করবে, এসে দেখবে যে ওটা দুধ না, ওটাকে আমি আজকে দিয়েছিলাম র চা। এইবার মুখটা দেখুন, হাসিটা, বলছে হা হা করে হাসছে আর বলছে চা, র চা দিয়েছো, চা বলে হাততালি দিচ্ছে। কি খুশি হয়েছে।
গুড মর্নিং, T3 poribar এর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু আমার সকালবেলা উঠে স্নান টান হয়ে গেছে, কিন্তু আজকে আমি পুজো দেবো না, আজকে বাবু পুজো দেবে। আর আজকে বাবু বললো বেশি কিছু রান্না করো না, যেটুকু আছে করে নিয়ে তাড়াতাড়ি চলে আসো, আজকে আমরা তিনজনে গল্প করব সারাদিন ধরে। সারাদিন ধরে গল্প করব? বলছে হ্যাঁ। হ্যাঁ ঠিক আছে, চলে আসবো। তাহলে এখন যাই। সকালে আমরা চা আর পাউরুটি দিয়ে পাউরুটি খেয়েছি, তো আমাদের পেট এখন ভরাই আছে। আর ওই যে একজন দুষ্টুমি করছে। আর আমি আজকে এই কাফতানটা পরেছি, এটা মার কাফতান, ভালো লেগেছে বলে মার কাছ থেকে নিয়ে, মানে মা দিয়ে দিয়েছে। যাই হোক, তাহলে চলুন এখন আমার ওদিকে ভাত হয়ে গেছে, বাকি যা টুকটাক রান্না করব পরে দেখছি। আর এখন গিয়ে একটু বসি, বসে কথা টথা বলি, তাহলে চলুন।
তারপরে আমরা গল্প করতে চলে এসেছিলাম, আর এদিকে একজন শুয়ে শুয়ে পা নাড়িয়েই যাচ্ছে আর গল্প করেই যাচ্ছে। গল্প আসলে কিছুই না, কথাটা হচ্ছে আমরা ঠিক করছিলাম যে আমরা যদি এখন কোথাও ঘুরতে যাই, আমরা কোথায় ঘুরতে যাব, কত বাজেট, এই সব নিয়ে আলোচনা হচ্ছিল। আর ওদিকে ওই যেমন হাত দিয়ে আবার গুনছে কত কী বাজেট হবে এই সব। আর ওদিকে আমার মেয়ে ছবি আঁকাচ্ছিল, তো ভাবলাম যে ও যখন ছবি আঁকাচ্ছে আর কার না বসে থেকে গল্প করতে ভালো না লাগে না, সবারই বসে বসে গল্প করতে ভালো লাগে। তাই আমি একটুখানি বসে গল্পই করে নিচ্ছিলাম। ওদিকে অর্ধেক রান্না হয়েই গেছিলো, সেটা নিয়েও চাপ ছিল না। আর আমার মেয়ের ওদিকে সকালে পড়াশুনো হয়ে গেছিলো বলে অতটা চাপও নিচ্ছিলাম না। ও ছবি আঁকছিলো, বললাম ছবি আঁক, এখন তো আর ওর অত পড়াশোনার চাপ নেই, তাই জন্য পড়াশোনা করছিল। আর এদিকে হিসাব টিসাব অনেক কিছু হলো, এটা ওটা হলো, কোথায় যাব কি না করব, কোথায় গেলে কত খরচ হবে, হ্যানা হবে, এটা সেটা অনেক হলো। হওয়ার পর আমি ভাবলাম যে এবার একটুখানি ওঠা যাক, উঠে রান্নাঘরে যাওয়া যাক। এবার আমার মেয়ে আমাকে দেখালো আবার যে ও কী ছবি আঁকিয়েছে। ও বেশ ছবি আঁকাতে ভালোবাসে। আসলে ওর বাবা খুবই সুন্দর ড্রয়িং করে, হয়তো তার থেকেই ও এত ছবি আঁকাতে পছন্দ করে। তারপরে এই দেখুন কি করছে।
মন্দা মিঠাই খাই, মন্দা মিঠাই খাই, মন্দা মিঠাই খাই বন্ধুরা।
ও মন্দ মিঠাই, দেখো তো মন্দ মিঠাইটা কত মিষ্টি হয়েছে। খাবে মন্দ মিঠাই?
হ্যাঁ।
নেন মন্দা মিঠাই খা।
টুকু আর আমি এদিকে শুয়েছিলাম একটু, টুকু আমাকে আদর করছিল। আর এই দেখুন, তখন যখন আমরা গল্প করছিলাম তখন টুকু দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ছবিটা আঁকিয়েছে। ও উপরে লিখেছে মা, সেটা এখন এই ব্যাক ক্যামেরায় দেখতে লাগছে আম। যাই হোক, এখন ওটা আপনাদেরকে দেখাচ্ছে। ও সব কিছু আপনাদেরকে দেখাতে খুবই পছন্দ করে, তাই বললাম যে দেখা। আমাকে জিজ্ঞেস করছে, ও মা আমি একটু দেখাবো, আমি কি আঁকিয়েছি? আমি বললাম হ্যাঁ দেখা। আর এই যে আমি ওর জামাটা টানছি, কারণ জামাটা থেকে প্যান্টু দেখা যাচ্ছে সেই কারণে। মন্ডা মিঠাই বলে এমন আদর আমাকে আমার মেয়ে করেছে। আমার টিপ দেখুন ঘাটিয়ে কী অবস্থা করেছে, আর আমি এখন টিপ মুছছি। পরে আমার কাছে এসেছে আবার, বলে কি আমি টিপ মুছিয়ে দিচ্ছি। আমি বলছি না, তোকে কিছু করতে হবে না, তুই চুপচাপ শুয়ে থাক আর আমি সব কিছু করে নিচ্ছি। তাই এখন এসে দেখুন কি ঢং করছে। আর ঘরের লাইটটা অফ ছিল বলে এরকম ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার লাগছিল। আজকে পুজোর দায়িত্বটা বাবুই নিয়েছে। আর বাবু পুজো করছে মানে তো ও প্রচণ্ড সুন্দরভাবে পুজো করে। আজকে ও কিভাবে আরতি করে না সেটাও আপনাদের আমি কিছু কিছু দেখানোর চেষ্টা করব। আর দেখুন আজকে আবার ইচ্ছা হয়েছে বলে ফুল মালা এনে ঠাকুরকে সুন্দরভাবে সাজিয়ে ও পুজো দিচ্ছে। আর পুজো দেওয়া মানে অনেকটা টাইম ধরে পুজো করে।
আমার গরম লাগছে বলে আমি সব পুরো চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এখন রান্নাঘরে খাবার গোছাতে এসেছি। কি রান্না করেছি চলুন দেখাই। আর ওদিকে জল ভরছি, সব বোতলে জল ভরে ফ্রিজে রাখলাম, কারণ এখন ফ্রিজের জল ছাড়া খাওয়া যাচ্ছে না। তাও আমি একটু মিশিয়ে খাই, বাবু তো সেটাও খায় না। আর বাকিটা জল ভরে রাখছি। চলুন দেখাই কি রান্না করেছি।
তাই ভরে এসেছে।
এখানে করেছি ডাল, এটাতে তো ভাত আছে, এটা ডাল, এটাতে দুধ আছে। আর আমার না কয়েকদিন ধরে খুব ইচ্ছা করছে আলু পোস্ত খেতে, তার জন্য সাদা সাদা করে একদম আলু পোস্ত করেছি। সীমাদিকে এর থেকে দিয়েছিলাম, সীমাদি খেয়ে গেছে, বলেছে খুব ভালো হয়েছে। আর বাবু তো আলু পোস্ত খায় না, তাই ওর জন্য সয়াবিন। এখন আমার আর টুকুর জন্য খাবার গোছাবো, আর বাবারটা পরে
গরম করে দেবো। বাবু ওদিকে পুজো করতে বসেছে, চলুন আপনাদেরকে একটু দেখাই। আর ওর পুজো করা মানে যেভাবে সেভাবে বসে পড়লাম সেভাবে না, একদম প্রপার ড্রেস করে যেরকম ধুতি পরে সেরকম ধুতি পরেই ও সবসময় পুজো করতে বসে। আর ওর পুজো মানে সব দিকে ধোয়া, মানে ধুনো জ্বলবে, ধূপ দেবে, বাতি দেবে, একদম চারিদিকে সুগন্ধি দেবে, দিয়ে একদম ঠিকঠাকভাবে পুজো করবে। ও একদমই মানে কোনো কিছুতে কার্পণ্য করবে না। বলবে যে আমরা যখন আমাদের সব কিছু কাজ করি তখন যখন কোনো প্রবলেম হয় না, তাহলে ঠাকুরের সব কিছু করতে কারোর অ্যাকচুয়াল প্রবলেম হওয়ার কথা না। তাই ও নিজেও কখনো আমি ওকে দেখি না যে ও কোনো কিছু ঠাকুরের একটা জিনিস কমতি দিয়ে পুজো কোনোদিনও করে উঠেছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Rama Rama, Hare Hare, Jaya Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Hare. Hari Om Tatsat Hari Om Tatsat. Om Mukam Karoti Vachalam Pangam Langayate Girim Jatkripatamahaṃ Vande Paramananda Madhavam. Om Shuklam Varang Darang Vishnu Shashivarnam Chaturbhujam Prasannam Vadanam Dhyayat Sarva Vigna Prashantaye. Om Narayanam Namaskritam Narachaiva Narottamam Devim Saraswatim Chaiva Tato Jamudiret. Vyasaya Vasishtha Naptarang Satrapattalakashyam Prasarajatam Vande Suktatam Taponidhim. Vyasaya Vishnu Rupaya Vyasarupaya Vishnave Namah Namah Vai Brahmavidaya Vasishtaya Namo Namah. Achaturvardhana Brahmadibahura Parahari Abhayalochana Shambhu Bhagavan Padareni. Om Partaya Patipaditang Bhagavate Narayanang Shayang Vyasa Gatitang Purana Muninang Madhya Mahabharatam Advaita Mitavarshini Bhagavati Mahadashtadhyasudhyanim Ambatamanasandadami Bhagavad Gite Bhavadishinim. Gita me jivanang nityang Gita me paramang bhayang gayang gitanam sahasrang dhyayang jipati rupajasram ন্যায়ং সজ্জসঙ্গে চিত্তং দয়াদিনজন চ বিত্তম। ওম ব্রহ্মময়ী মহাদেবী জ্ঞানভক্তি প্রদায়িনী নমস্তু। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম শ্রী পরমাত্মনে নমঃ।
কি বলো?
আমি হলো দাঁড়িপাল্লা।
তুমি দাঁড়িয়ে পাল্লা? এটা আবার কি কথা?
এক দুইতে ভাটা, এক দুই থেকে তিনটে, 1 2 3 4 5 6 4 8 9 12 13 9টা 9 12 তারা।
এখানে আসো, এদিকে আসো দেখি, তোমার মুখটা একটু দেখি ভালো করে। একটু ভালো করে মুখটা দেখাও। কি দুষ্টু হয়েছে। আবার হাতে কি নিয়েছিস? এরকম গোফ আঁকিয়ে হাতে কেউ এরকম ব্যাগ নেয়? ও বাবার মতন গোফ বানিয়েছে নাকি?
এই হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
বাবার মতন ফোন করছে।
এই মাইকটা কেন হবে? হ্যাঁ, ওই আমি যে মাইকটা দিয়েছিলাম সেই মাইকটা করবেন। আমি যদি না ওইটা দেখি দেখেন না আমি কি করব। ওইটাই বলছে, করবেন, নাহলে একটা মার দিয়ে পুরো লাল করে দাও।
কোথায় গেলি? মার দিয়ে লাল। আমার মাথায় একটা ক্লিপ আটকেছে। এদিকে আয়,
এক মাসে
এদিকে আয় টুকু, এদিকে আয় একটুখানি।
কি হয়েছে গো?
পিছন ফের, পিছন ফের। এখানে ক্লিপ পড়েছে।
তা কি করবো বলুন? ও কি করবো, আমি নতুনটা শিখলাম সবে, নতুন এটা সবে শিখলাম।
বগন।
একটা গা বুঝতে দেবেন না? হ্যাঁ,
আচ্ছা আমাদেরকে দেখাও একটু, তুমি এদিকে পিছন ফেরো, পিছন ফিরে তাই। এই বেশি ঢং করিস না, ঢং করার বয়স এখনো হয়নি। আমার ক্লিপ নিবি না কিন্তু।
না না, নেবো কেন? জানতে না, জানতে।
চল পড়তে বসবি, চল। আমি সারাদিন কি করি সেটা প্রতিদিন দেখার সাথে সাথে আজকে আপনাদেরকে দেখালাম আমার বাড়িতে থাকা বাকি দুজন কি করে। আজকে টুকুর ঢং বলি, ওর চুল বাঁধা বলি, যাই বলি না কেন, সেটা দেখতে দেখতেই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনোভাবে। আপনারাও আপনাদের জায়গায় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এটা কিন্তু তার পরের দিন সকালবেলার ভিডিও। অন্যদিন আমি সকালবেলা ওরা স্কুলে যাওয়ার পর ভিডিও শুরু করি, আর আজকে স্কুলে যাচ্ছে সেটা দেখিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। তাহলে আজকের মতন আসি, গুড নাইট। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।
টাটা।
আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন গুড নাইট। অবশ্য গুড নাইট না গুড মর্নিং সেটা ঠিক জানি না।